প্রাক্তন স্বামীর হাতে অস্ত্রের কোপ খেয়ে জখম অবস্থায় হাসপাতালে ভর্তি গৃহবধূ মানসুরা গাজী। ঘটনাটি ঘটে Jaynagar থানার বাগচি গোবিন্দপুরে।
এই নিয়ে যাচ্ছি,
চিকিৎসকের কাছ থেকে ফেরার পথে এক গৃহবধূকে রাস্তায় ঘিরে ধরে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠল প্রাক্তন স্বামী সহ সঙ্গীদের বিরুদ্ধে। গুরুতর জখম অবস্থায় গৃহবধূ মানসুরা গাজীকে তড়িঘড়ি উদ্ধার করে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাটি ঘটে Jaynagar থানার বাগচি গোবিন্দপুরে। অভিযোগ, প্রাক্তন স্বামী আলাউদ্দিন লস্করের নেতৃত্বে হামলা চালানো হয়। জানা গিয়েছে, গৃহবধূর সঙ্গে আলাউদ্দিন লস্করের ছাড়াছাড়ি হয় দেড় বছর আগে। গৃহবধূর স্বামী বশিরউদ্দিন লস্কর নাগপুরে থাকে জরির কাজের জন্য। এদিন ঘটনার পরে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। Jaynagar থানার police ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকায় গিয়ে আহত মহিলার দাদা কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
মানে খুন মার্ডার করতে বলে আমরা ছেড়ে নিয়েছি ওর কাছ থেকে, নিয়ে অন্য জায়গায় বিয়ে দিয়েছি আমরা।
হুম।
দেওয়া সত্ত্বে ও হুমকি দেয়, মারবো এ করবো এই করবো বলে বোন বাইরে থাকে সবসময়, বাড়ি থেকে বাড়ি আসছে ঈদের সময়, এটা ঘুরছে যাচ্ছে। কালকে বাড়ি মানে বাড়ি চলে যাওয়ার, যেখানে থাকতো সেখানে চলে যাওয়ার ডেট আছে। আজকে ওই দিকে ডাক্তার হসপিটাল মানে ডাক্তার ডাক্তার দেখাতে যেতে ওষুধ আনো বলে, আর যে যার সাথে বিয়ে হয়ে গেল ওইটি ওরা চার পাঁচ ছয় সাতজন ওখানে ছিল। ও যাওয়ার পথে এখন সবাই মিলে ব্যাট দেয়, কেউ ছিল না, একা যাচ্ছে, কুই পেয়েছে। নাম আলাউদ্দিন, আর যারা যারা ছিল একজনের নাম সাইফুল লস্কর, সাবিরুল্লাহ লস্কর, কালাম লস্কর, আর ওর বড় ভাই হান্নান লস্কর। এই কজন মোটামুটি ওখানে ছিল। আর ওর তিনটে মেয়ে ছিল, একজন খোদে লস্কর, একজন আরেকজনের নাম সারিকা লস্কর। মোটামুটি কপালে এই কারণে অন্য জায়গায় বিয়ে দিয়েছি আমরা, ওদের ওদের বাড়ি ওদের বাড়ি বিয়ে হচ্ছে, সেই কারণে মোটামুটি ওর কুই পেয়েছে।
কেন মূলত কেন কোপালো কেন?
আর ওরা যে হুমকি দেয় মারবো গুলি করবো এই করবো, আমরা মনে করি তো মারবে, একটা মেয়ে আছে মারবে, ওর মারবে বললে কি মারবে, সেই ভয় সেই ইয়েতে আমরা কিছু করি না, অমনি আছে। এ বলে তার সত্ত্বেও ওর কাছে ওর অনেকবার বলেছে আমার কাছে চলে আয় তুই, ও বলছে না আমি আর যেখানে বিয়ে ছেড়ে দেবো তুমি সেখানে আমি আর যাবো না, তুমি খুন মার্ডার করো সবসময় মেশিন ব্যবসা করো, আমি তোমার কাছে যাবো না। এই যায় না বলে আজকের কুই পেয়েছে।
কখন হলো?
দেখো এই কুই পেয়েছে পাঁচটা নাগাদ, তো দেখো না কী অবস্থা করে, পুরো সম্পূর্ণ মানে দা দিয়ে কুই পেয়েছে, ছোড়া দিয়ে ছোড়া দিয়ে কুই পেয়েছে।
আপনার বোনের নাম
ওর নাম মানসুরা গাজী,
আর ভগ্নিপতির নাম?
ওর নাম জয় জয় লস্কর।
এখন কি চাইছে?
এখন আমরা ওর ফাঁসি চাই, সাজা চাই, ওদের সব সাজা চাই আমরা।
police এসেছিল?
police এসছে, police বললো, police পাঠিয়ে দিয়েছে এখানটা, আমরা এসেছি এখানটা পদ্মাহাটে এসেছি আমরা, পদ্মাহাটের হসপিটালে এসেছি।
কোথায় এসেছে? আপনার নাম?
আমার নাম সালাউদ্দিন গাজী।